থাকে শুধু খোসা, হয় না এর কাটা। বরিশাল থেকে আনা এই রান্না খেতে খুব সুন্দর। বানাবো চিংড়ির পোড়া বাটা। চিংড়ির পোড়া বাটা বানানো খুব সহজ। অনেকে এটা চিংড়ির পিঠেও বলে থাকে। খেতে যে কি অসাধারণ হয় বলে বোঝানো যাবে না। চলো তাহলে চিংড়ির পোড়া বাটা বানানো শুরু করি। নারকেলটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। পরিষ্কার করে নিচ্ছি। হয়ে গেছে পরিষ্কার করা। এবার ফাটাবো নারকেলটা। ছাড়ানো হয়ে গেছে, এবার কুড়িয়ে নেব নারকেলটা। নারকেলটা কুড়ানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছ আর নারকেল একসঙ্গে বেটে নেব। এই যে দিয়ে দিচ্ছি শিলে। নারকেলের সাথে হাফ ইঞ্চি আদা বেটে নেব। আদাটা এই যে থেতো করে নিচ্ছি, এবার বেটে নেব। নারকেল বাটা হয়ে গেছে। নারকেল বাটাটা তুলে নিলাম। এবার চিংড়ি মাছটা বেটে নেব। চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে বাটিতে তুলে নিচ্ছি। নারকেল বাটার মধ্যে মশলা দিয়ে মেখে নেব। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ করে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে মেখে নেব। নারকেল আর চিংড়ি মাছ মশলাটা দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার পাতা রেডি করব। কলার পাতায় সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার নারকেল বাটা চিংড়ি বাটাটা দিয়ে দেবো সুন্দর করে তেলটা লাগিয়ে। চিংড়ি বাটা নারকেল বাটা দিয়ে দিচ্ছি। নারকেল আর চিংড়ি বাটা দেওয়া হয়ে গেছে পাতায়। এবার উনুনটা ধরিয়ে দেবো, তারপরে বসিয়ে দেবো। উনুন ধরিয়ে দিচ্ছি, কড়াইও বসিয়ে দিচ্ছি। এবার পাতার মাছটা দিয়ে দেবো। কলার পাতায় দিয়ে দিচ্ছি। এই যে কড়াইতে বসিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দেবো 30 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। কম আছে ভেজে নেবো, আস্তে আস্তে জাল দেবো, একদম বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে নিচে থেকে, সিদ্ধ হবে না। 30 মিনিট হয়ে গেছে, 30 মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। এবার নামিয়ে নেব। এক সাইড হয়ে গেছে, এবার এই সাইডটা উল্টিয়ে দেবো পাতা দিয়ে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর একটা কলা পাতায় ওই পাশটা উল্টিয়ে দেবো। এই যে উল্টে দিচ্ছি। এবার বসিয়ে দেবো এই পাশটা, বসিয়ে দিচ্ছি। আস্তে আস্তে একদম মিডিয়াম জালে হয়ে যাবে। বসায় রাখলাম, 10 মিনিট পরে নামিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি পাশটা।
বরিশালে স্পেশাল চিংড়ি মাছ বাটা পোড়া, খেয়ে দেখি তো কেমন, খুব সুন্দর হয়েছে। আমরা Lovi bangali, যা পাই তাই খাই আর যা খাই তাই দেখাই।